নমস্কার সবাইকে, চলে এসেছি আবার একটা নতুন একটা অভিজ্ঞতা নিয়ে। আজকের অভিজ্ঞতাটা শেয়ার করেছে আমার সাথে আমার একটা বন্ধু পবিত্র। বেসিক্যালি এটা ওর মামার বাড়ির ঘটনা। ওর মামার বাড়িতে আমিও একবার গেছি, একবার না অনেকবারই গেছি। তো একদিন রাত্রেবেলা যখন ওখানে স্টে করছি, নাইট স্টে করছি, ওর মামার বাড়ির পাশে না নদী আছে, একটু দূরে হেঁটে যেতে হয়। তো আমি বললাম যে চল একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। তখন বাজে প্রায় রাত সাড়ে নটা দশটা। তো ওর মামার এক ছেলে ছিল, দাদা, তো সে বলছে না এখন যাওয়া যাবে না, এটা তোমার কলকাতা পাওনি, এটা গ্রাম, এখানে এসব জায়গায় এই টাইমে যেতে নেই। তো আমার একটু খটকা লাগলো। তো পবিত্র বলছে যে হ্যাঁ ঠিক আছে, কালকে সকালবেলা বা ভোরবেলা নদীর ওখানে যাবো, আজকে যেতে হবে না রাত্রেবেলা। তাই বললাম যে কোনো কিছু কোনো কিছু ঘটনা ফটনা কিছু আছে? তো ও আমার সাথে এইটা শেয়ার করেছিল। তো ঘটনাটার সময় মানে কবে হয়েছে সেটা কিন্তু আমাকে কিছু বলেনি, জাস্ট ঘটনাটা ঘটেছে এটা আমাকে বলেছে। পবিত্র মামাবাড়ি যেতে হয় ডায়মন্ড হারবার, ওইখানে ট্রেনে করে নেমে ওদের মামাবাড়ি যেতে হয়। বাস বাসে করে আমরা গিয়েছিলাম, এছাড়া ম্যাজিক করেও যাওয়া যায়, ম্যাজিক কার করে যাওয়া যায়। গ্রামটার নামটা আমি আর বলছি না। তো পবিত্র যে ঘটনাটা আমাকে বলেছে, বলছে এরকম মামার বাড়িতে একবার এসেছিলাম, এসে আমি আর মানে পবিত্র আর এক আরেকজন ছিল পিন্টু বলে, ওরা এসেছিলো মা ওর মামার বাড়িতে। তা খাওয়া দাওয়া করেছে রাত্রিবেলা, এরকম হঠাৎ করে এরকম বাথরুম ফাথরুম পায়, তো রাত মোটামুটি দেড়টা নাগাদ এরা দুজন উঠেছে বাথরুম করবে বলে। তো পবিত্র মামার বাড়ি ঢুকতে গেলে একটা পুকুর পড়ে, বলে পুকুরের সাইডে এখন রাস্তা হয়ে গেছে, পাকা রাস্তা, তখন পাকা রাস্তাটা ছিল না। বলছে আমরা ওইখানে দাঁড়িয়ে মোটামুটি বাথরুম সারছি। তো হঠাৎ করে পুকুরের পাশে কতগুলো তাল গাছ আছে, গাছগুলো এখনও আছে। তো পবিত্র বলছে হঠাৎ করে কোনো হাওয়া নেই, কোনো কিছু নেই, তাল গাছগুলো মারাত্মক জোরে জোরে নড়তে শুরু করে দিয়েছে। মানে সে নড়াটা মানে ওরকম যে তাল গাছ নড়তে পারে সেটা জানা ছিল না, মানে উইদাউট কোনো হাওয়া চলছে না, কোনো কিছু, জাস্ট দুটো তাল গাছ নড়ছে। এদের তো দেখে একটু ভয় লেগে গেছে। তখন এদের মধ্যে একজন পবিত্র সিগারেট খায় না, পিন্টু সিগারেট ধরিয়েছে, সিগারেট ধরিয়ে খাচ্ছে। খেতে খেতে পবিত্র দেখছে যে তাল গাছটা নড়াটা থেমে গেল, আর কিছুটা দূরে পবিত্রর এক মাসি দাঁড়িয়ে আছে। আপনারা ভাবছেন যে এটাতে আর ভয়ের কী কথা।
ভয়ের বিষয় এই যে পবিত্র যে মাসিটা কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, এই ঘটনার দু বছর আগে ওই মাসিটা গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। তার মানে বুঝতে পারছেন, ওরা রাত্রেবেলা বেরিয়েছে বাথরুম করতে, এরকম একটা ইনসিডেন্ট হচ্ছে, গাছটা নড়ছে, আর হঠাৎ করে দেখছে যে ওর দু বছর আগে যে মাসিটা মারা গিয়েছিল গলায় দড়ি দিয়ে, সেই মাসিটা ওই পোশাক পরেই খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। এই মতো অবস্থায় জানি না আমি যদি থাকতাম আমি কী করতাম, কিন্তু ওরা তো দুজনে দৌড় মেরেছিল, মেরে ঘরে দরজা ফরজা দিয়ে শুয়েছিল। তো এটাই আজকের অভিজ্ঞতা, ছোট অভিজ্ঞতা, বেশি আজকে বড় গল্প ছিল না। তো কেমন লাগলো জানাবেন, আর যদি এরকম গল্প আরও শুনতে চান তো আমার পেজটা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর হ্যাঁ, আপনারা যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে চান, যদি চান যে আমিও আপনাদের অভিজ্ঞতাটা এরকম করে গল্প হিসেবে বলি, তো আজকে আমি আমার মেল আইডিটা দিয়ে দিচ্ছি, এইখানে আপনি আমাকে মেল করতে পারেন অথবা আমাকে মেসেঞ্জারেও মেসেজ করে পাঠাতে পারেন। আমি আপনাদের ঘটনা এখানে পড়ে আমি অন্যদেরকে জানিয়ে দিতে পারবো। তো আর কিছু না, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।